নমস্কার। যদি আপনি চাকরি খুঁজে থাকেন তবে এই খবরটি শুধুমাত্র আপনার জন্যই। ভারত এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে ফেলেছে এবং যার জন্য 10 লাখ ভারতীয় নতুন চাকরির সন্ধান পেতে চলেছেন, আর তার জন্য বিনিয়োগ করা হচ্ছে $100 বিলিয়ন, আর যার ফলে বদলে যেতে পারে আপনার জীবন। সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড এবং লিচেনস্টাইন, এই চারটি ইউরোপীয় দেশের জোট EFTA এর সাথে ভারতের প্রথম FTA কার্যকর হয়েছে। এটি শুধুমাত্র একটি চুক্তি নয়, এটি দেশের যুবকদের ভবিষ্যতের গ্যারান্টি। চুক্তির প্রধান শর্ত হল আগামী 15 বছরে এই দেশগুলি ভারতে $100 বিলিয়ন বিনিয়োগ করবে, আর এই বিশাল বিনিয়োগের ফলে তৈরি হবে কমপক্ষে 10 লাখ নতুন কর্মসংস্থান। আর এই সংখ্যাটি হয়ে উঠেছে এখন একটি রেকর্ড। এই চুক্তির ফলে দুই পক্ষের অধিকাংশ পণ্যের উপর আমদানি শুল্ক বাতিল করা হয়েছে। ফলে আমাদের দেশের বস্ত্র, চামড়া, রাসায়নিক পণ্য কম দামে ইউরোপীয় বাজারে পৌঁছে যাবে। আর অন্যদিকে ভারতও পাবে উন্নত মানের সুইস প্রযুক্তি ও ফার্মাসিউটিক্যালস। মূলত ফার্মাসিউটিক্যালস, ফাইন কেমিক্যালস, ইঞ্জিনিয়ারিং এবং তথ্য প্রযুক্তি বা IT সেক্টরে এই বিনিয়োগ আসবে। অর্থাৎ নতুন টেকনোলজির চাকরি ও উন্নত বেতনের সুযোগ বাড়ছে। আর এই চুক্তি ভারতের অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দিতে চলেছে। আরেকটু গুছিয়ে বললে ব্যাপারটি ঠিক এরকম দাঁড়ায়। ভারত ও ইউরোপের চারটি উন্নত দেশ অর্থাৎ সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড এবং লিচেনস্টাইন আজ থেকে তাদের বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি কার্যকর করেছে। এটি ভারতের প্রথম Free Trade Agreement অর্থাৎ FTA, যা EFTA দেশগুলোর সাথে সম্পাদিত। এই চুক্তির আওতায় আগামী 15 বছরে EFTA থেকে প্রায় $100 বিলিয়ন বিনিয়োগ এবং 10 লাখ নতুন চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটি ভারতের অর্থনীতি ও যুবকদের কর্মসংস্থানের জন্য বিরাট সুযোগ তৈরি করবে। EFTA block থেকে ভারতের রপ্তানিতে প্রায় 99.6% পণ্যের উপর শুল্কমুক্ত সুবিধা আর 95% রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা রয়েছে, যার ফলে বাণিজ্য বৃদ্ধি ও বাজার সম্প্রসারণ সম্ভাবনা বেড়েছে। এই চুক্তি শুধু পণ্য বাণিজ্যিক নয়, পরিষেবা, বিনিয়োগ, প্রযুক্তি ও পরিবেশ সংরক্ষণ নিয়ে ব্যাপক বিধান অন্তর্ভুক্ত করেছে। এতে ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ এবং টেকসই উন্নয়নের পথ প্রশস্ত হবে। বিনিয়োগ এবং বাণিজ্য সুবিধার কারণে দেশের উৎপাদনশীলতা ও বৈদেশিক বিনিয়োগের গতি দ্রুততার সাথে বাড়বে, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নতুন গতি আনবে। ভারত-EFTA Free Trade Agreement ভারতের আত্মনির্ভর ভারত ও বৈশ্বিক বাজারে দূরদর্শী পদক্ষেপ। এই অর্জনের মাধ্যমে দেশের ব্যবসা ও চাকরি সম্ভাবনা সুবিশাল মাত্রায় বৃদ্ধি পাবে। আপনার কি মনে হয় এই 10 লাখ চাকরি কি চাকরিহারা 10 লাখ পরিবারের জন্য সুখ ফিরিয়ে আনতে পারবে? অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান এবং এরকমই প্রতিদিনের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও জাতীয় খবর সবার আগে দ্রুত পেতে সঙ্গে থাকুন News All Times ইউটিউব চ্যানেলটির। ধন্যবাদ।